বৈষম্যগুলো দূর করার জন্য আপনাদের এই
রাজধানীর মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক খায়রুন নাহার লিপি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষিকা হওয়ার পর তিনি যা বেতন পাচ্ছেন তা দিয়ে পরিবারের খরচ মেটানো তো দূরের কথা, ঢাকায় মাথা গোঁজার বন্দোবস্ত করতেই হিমশিম অবস্থা।
প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের টিফিন ভাতা যদি ৬০ টাকা বা তার চেয়ে একটু বেশি হয়, এর চেয়ে লজ্জা আর কোথায় আছে বলেন? নিত্য পণ্যের যে পরিমাণ দাম, সেটির সাথে যদি আপনি সমন্বয় করতে যান, মাসের ১৫ দিন পরে হাতে কিন্তু আর উদ্বৃত্ত অর্থ থাকে না।
একই অবস্থা অন্যান্য শিক্ষকদেরও। যুগের পর যুগ নেই পদোন্নতি, বেতন দেয়া হয় ১৩তম গ্রেডে। শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারীর গ্রেডে বেতন দিয়ে সুনাগরিক তৈরির দায়িত্ব দেয়াকে বৈষম্যমূলক বলছেন তারা।
সরকারি পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়গুলোতে একই শিক্ষাগত যোগ্যতা স্নাতক দ্বিতীয় বিভাগ, তাদেরকে দশম গ্রেড দেওয়া হয়েছে। আমাদেরকে কিন্তু ১৩তম গ্রেড দিয়ে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে রাখা হয়েছে।
চাকরির শুরু থেকে আমরা সহকারী শিক্ষক হিসাবে ঢুকি, আমরা সহকারী শিক্ষক হিসাবেই রিটায়ারে চলে যাই। বৈষম্যটা অনেক বেশি।
প্রতি সরকারই আসে, আশ্বাস দেয় যে এই করব, আপনাদের এই করব, প্রমোশন দিব, সবাই শুভঙ্করের ফাঁকির মতন অবস্থা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
দক্ষিণ এশিয়ায় সবচেয়ে কম বেতন পান বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, অঙ্কে যা $১৭০। মালদ্বীপের শিক্ষকরা বাংলাদেশের শিক্ষকদের তুলনায় প্রায় ৫ গুণ অর্থাৎ $৯৫৩ বেতন পান।
৫৬-র সাথে ১৪ যোগ করলে কত হয়?
শিক্ষাবিদরা বলছেন, মেধাবীদের এই পেশায় আকৃষ্ট করতে সামাজিক মর্যাদা ও বেতনসহ সুযোগ সুবিধা বাড়ানোর বিকল্প নেই।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যে করুণ দশা আমরা জানি, ২০ টাকা বেতনে শুরু হয়েছিল এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা, এখনও আমরা সে জায়গায় রয়ে গেছি। এটি পরিবর্তন করা ছাড়া, বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সম্মান, অর্থনৈতিক মর্যাদা বাড়ানো ছাড়া কোনোভাবেই আমি মনে করি বাংলাদেশের প্রাথমিক শিক্ষার গুণগত মান বাড়ানো সম্ভব নয়।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে, প্রাথমিক শিক্ষকদের সুযোগ আরও বাড়ানোর বিষয়ে তারা আন্তরিক।
শিক্ষকদের সুবিধাদি অ্যাড্রেস করার জন্য সরকার কিন্তু প্রয়োজনীয় কার্যক্রম হাতে নিয়েছে। দেখুন, সেটা আমার মনে হয় যে সরকারের সক্রিয় বিবেচনায় আছে।
আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধির পাশাপাশি পেশাগত দক্ষতায়ও গুরুত্ব দেয়া হচ্ছে বলে জানান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক। শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।